হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আমি এসেছিলাম দিদির বাড়িতে। আর আমাদের দিদিদের বাড়িতে এখানে একটা ঠাকুমা মারা গেছে, তো তাই জন্য আমরা এসেছিলাম ভোজ খেতে। তো আজকে যেহেতু বাসি শ্রাদ্ধ ছিল তাই জন্য আমি এসেছিলাম। আমি ঘাটের দিন এসেছিলাম ঘাট দিতে, আমি আর বুনু একসাথে এসেছিলাম। তো আমার দিদি মেজদি সেজদি ওরাও বলেছিল আসবো ভোজ খেতে, জানি না আসবে কি না। তো এলে পরে অবশ্যই তোমরা ব্লগে দেখতে পাবে। তো দেখি দিদি ওরা এলে তো ভালোই হয়। তো এখন আমরা যাব ভোজ খেতে আর একটু পরে, যেহেতু আমাদের বাড়ির ভোজ তাই জন্য আমরা একটু লেটে ভোজ খাবো। আর গ্রামের বা যারা আছে তারা আগে ভোজ খাবে, আর আমাদের তো বাড়ির সবসময় পাবো, তাই না? তো এখানে ছিল আমাদের ঋষি ছোট্ট পুচকু সোনা, ওর সাথে একটু মজা করছিলাম আর ওকে তো আমার অনেক ভালো লাগে। আর ও ওখানে খেলা করছিল আর আমাকে বলছিল তুমি আমার সাথে খেলো, ওই জন্য ঋষি সোনার সাথে একবার করে কথা বলছিলাম আর একবার ব্লগ বানাচ্ছিলাম। তো ঋষি সোনা অনেক দুষ্টুমি করে আর অনেক ভালো লাগে, মানে এত কিউট, খুব ভালো লাগে। তো আমি তো ঋষি সোনার সাথে একটু মজা করছিলাম। তো ফাইনালি দেখো আমার মেজদি সেজদি দুজনাই চলে এসেছে দেখো। তো ওদেরকেও ক্যামেরাতে নিয়ে নিলাম। তো এখন ভোজ খাওয়া হয়নি আমাদের, তো তারপর একটু পরে খেয়ে নেব। তো তারপরে তো ফাইনালি চলে এসেছি প্যান্ডেলে ভোজ খেতে, দেখতে পাচ্ছ। আর আমরা একটু লেটে বসলাম, তোমাদেরকে তো বললামই। তো আমরা অনেকটা লেটে খেতে বসছিলাম। তো তারপর ভোজ খেতে চলে এসেছি। আর এদিকে আমার বান্ধবী বলো, আত্মীয় বলো, কুটুম বলো, মানে আমার বান্ধবীরাই হয়ে গেছে আমার আত্মীয় আর কুটুম। এই যে দেখো রিম্পা, ও খেতে খেতে হ্যালো করে দিল সবাইকে। আর বাকিরা সবাই খাচ্ছিল, আমি না খেয়ে নিজেই ভিডিও করছিলাম, কি বলবো। তো দেখো এখানে নান, স্যালাড, তারপর সবজি দিয়ে গেল। তো আমি একটু ভিডিও নিচ্ছিলাম, তাই জন্য আমার তো খেতে লেট হয় আর শেষে আমি কিছুই খেতে পাই না, এমনটাই হয়। একটা নানও ভালো করে খাওয়া হয় না, তো একটিই খেতে পারি। তো তারপর তো আমরা চলে এসেছিলাম রিয়াদের বাড়িতে। রিয়ারা হচ্ছে আমাদের আত্মীয়, একদম কুটুম। তো ওই যে হচ্ছে রিয়া আর ওই যে আমার বুনু ছিল। তো বুনু একটু ক্যামেরায় আসতে লজ্জা পাচ্ছিল। তো রিয়াদের বাড়িতে চলে এসেছিলাম, রিয়ার সাথে অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম। আর আজকে ঠিক করেছিলাম রিয়ার সাথে একটা ফানি ভিডিও বানাবো। তো আমি তো ফানি ভিডিওটা বানিয়ে নিয়েছি, তোমরা যদি দেখে না থাকো তাহলে যাও গিয়ে দেখে আসো, ইউটিউবে আপলোড দেওয়া আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমরা অনেক গল্প মজা করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। অবশ্যই নতুন কোনো ভিডিওর সাথেই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাইকে টাটা, বাই বাই।